কানের ভিতরে অনেক রক্তপাত হয়েছে এবং এখনও ব্লাড ক্লট দেখা যাচ্ছে।
আমি নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এটি যন্ত্র। এটি অনলাইনে প্রচুর সেল হয়, আমিও দেখি সোশ্যাল মিডিয়াতে এটার বিজ্ঞাপন যে নিজে নিজে কান পরিষ্কার করতে পারবেন। এমনই একজন বেবি আসছে আমাদের কাছে, যে যার কালকে রাতে তার কোনো এক তার চাচা না, তার চাচা এটা দিয়ে কান ক্লিন করেছে।
চাচা, জি।
ক্লিন করার পরে আমরা কানের কন্ডিশনটা একটু দেখাবো যে তার কিন্তু কানে প্রচুর ব্লিডিং হয়েছে না ভাইয়া?
হ্যাঁ, প্রচুর ব্লিডিং হয়েছে।
অনেক রক্ত বেরোয়েছে। এই যে দেখা যাচ্ছে কানের ভিতরে অনেক রক্তপাত হয়েছে এবং এখনো ব্লাড ক্লট দেখা যাচ্ছে কানের ভিতরে। আসলে কান দেখা গেলেই হবে না, এটা দিয়ে হয়তো কানের ভিতরে আলো দিয়ে দেখা যায়, কিন্তু কানের যে স্ট্রাকচার ড্যামেজ হচ্ছে কিনা এই স্ট্রাকচারের অ্যানাটমিক্যাল জ্ঞান সকলের তো থাকবে না, সাধারণ মানুষের থাকার প্রশ্নই আসে না। ক্যানেল ইনজুরি হতে পারে, কানের পর্দা ইনজুরি হতে পারে, কানের ওসিকল ইনজুরি হতে পারে এবং ফলশ্রুতিতে বাচ্চা কিন্তু কানের শ্রবণ শক্তি কমে যেতে পারে, যেটিকে আমরা বলি বধিরতা, কেমন ডেফনেস তৈরি হতে পারে। সুতরাং আমি বলবো যে কখনোই এই ডিভাইসটি দিয়ে আপনারা কান ক্লিন করবেন না। কানের ভিতরে রক্তপাত হয়েছে, কানের পর্দা আঘাতপ্রাপ্ত হয়েছে, ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে কানের পর্দাও লাল টকটকে হয়েছে এবং ওখান থেকেও কিন্তু ব্লিডিং হয়েছে। হ্যাঁ, তো আপনি বলেন এটি কি আসলে ইউজ করা উচিত কিনা?
না, এটা ইউজ করা উচিত না। আমি
সেটি হাতে নাতে প্রমাণ পেয়েছেন যে এটা আসলে ইউজ করার পরে এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম,
এখন আপনি সচেতনতায় কি বলবেন? কোনো মানুষকে কি এটি ব্যবহার করতে বলবেন বা না যারা ব্যবহার করে তাদেরকে নিষেধ করবেন?
হুম, আমি নিজেই ক্ষতিগ্রস্ত হয়েছি। মানে এটা যেন আর কেউ যেন ব্যবহার না করে, এই জন্যই আমি বললাম।
এই ব্যাপারে আপনার মেসেজ থাকবে আর কি, যে কেউ যেন ব্যবহার না করে।
জি।
ধন্যবাদ সকলকে।